তারপরেও প্রথম অবস্থা অত্যন্ত ভয়াবহ। এটা হবে পরের ঘটনা, আগের অবস্থা পার হইতে হবে তাকে, অনেকগুলো জায়গা তাকে পার হতে হবে। কবর কিরকম হবে? অন্ধকার। কবর হচ্ছে অন্ধকার বাড়ি। আলো কিভাবে পাবেন? আলো পাবেন আমল অনুসারে, দোয়া অনুসারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক মহিলা মারা গেছে। রাসূলুল্লাহ সাহাবীরা মনে করলেন একটা মহিলার জন্য আমরা রসুলকে ডেকে আনবো, তো নিজেরা জানাজা পড়ে মাটি দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অমুক যে আসে না, ঘটনা কি? বলে মারা গেছে। বুঝা রসুল গায়েব জানতেন না, রসুল গায়েব জানতেন না। জিজ্ঞাসা করছে কি মারা গেছে, আমরা কি করেছো? তো আমরা রাতে রাতে ওকে দাফন টাফন করে দিছি, নামাজ পড়ার পরে। বলছে আমাকে তার কবর দেখিয়ে দাও। কবরের কাছে নিয়ে গেল, রসুল সালাত আদায় করে বললেন যে এই কবরগুলি অন্ধকারে পরিপূর্ণ, আমার দোয়ার কারণে আল্লাহ এগুলিতে আলোকিত করে দিবে। সুতরাং ইমাম বুখারী মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। তো বোঝা গেল যে কবর অন্ধকার জায়গা, কবর এমন জায়গা যেখানে ঠান্ডা থেকে বাঁচার কোনো পথ নেই, এসি নেই, বা কোনো গরম থেকে বাঁচার কোনো পথ নেই। আপনাকে সেখানে যে অবস্থায় রেখে দেওয়া হয়, এই অবস্থায় আপনি রেখে দিয়ে, আপনাকে যে অবস্থায় রেখে দিয়েছে ওটুকু জায়গার মধ্যে থাকতে হবে। পুরো 3.5 হাত আপনি ব্যবহার করতে পারেন নাই, 3.5 হাত ব্যবহার করতে পারেন, এমনকি তা নয়, শুধু দুদিক থেকে কবর আপনার উপর সংকীর্ণ হয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে, তিনি বলেছেন যে সাদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে, সাদ ইবনে মুআয সম্ভবত রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মারা গেলেন তার মৃত্যুতে আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আরশ কেন কাঁপছে? খুশিতে। আরশ কাঁপছে, কেঁপে উঠেছে খুশিতে। এত মহান ব্যক্তিত্ব, এই মহান ব্যক্তিত্ব, তারপরেও তার দুদিক থেকে কবর মিশে গিয়েছিল। আপনি 3.5 জায়গা যতটুকু করছেন ওটুকু থাকবে না, আরো কমে যাবে। তো সুতরাং কবরের ভিতরে আপনার জায়গাটুকু আরো কমে যাচ্ছে, মানে আপনাকে পুরো জায়গাটাও 3.5 হাত ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। এমনি তো 3.5 হাত, এমনি হয়তো 1.5 হাত, কোনোটাই ব্যবহার করতে আপনাকে দেওয়া হয়নি। এটাও হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে যার জন্য আরশ নড়াচড়া করে উঠেছে, যার জন্য আসমানের দরজাগুলো খুলে গেল, যার জানাজাতে 70,000 ফেরেশতা নাজিল হলো, তারও দুদিক থেকে মাটি দুদিক থেকে মিশে গিয়ে তারপর সেটা আবার আলাদা হয়েছে, অর্থাৎ মিশে গিয়ে তাকে কবরের ভিতরে তাকে মিটিয়ে নিয়েছে, একসাথ করে নিয়েছে। এটাই হচ্ছে দম্মাতুল কবর। কবর আপনাকে তার তার আবার তার আঁচলে করে আগলে নিয়েছে, আগলে করে নিয়েছে। ইমানদার হলে তার জন্য এটা হয়তো কঠিন হবে না, জায়গাটা তো কমবে, কিন্তু কাফের হলে তার জন্য সেটা হবে এক পাশের হাড্ডি আরেক পাশে চলে যাওয়ার মতো অবস্থা। ইমানদার যে তার চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই দম্মা থেকে কেউ বাঁচত, এই দুদিক থেকে মিলন থেকে কেউ বাঁচত, তাহলে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু তিনি বাঁচতেন, কারণ তিনি এত আল্লাহর এত প্রিয় মানুষ হয়েছিলেন। অন্য বর্ণনায় আসছে কোনো এক বাচ্চাকে, সহিহুল জামাতে শাইখুল আলবানী হাদিসে সহিহ বলেছেন, শুধুমাত্র বড় মানুষ না, ছোট বাচ্চাদের পর্যন্ত দুদিক থেকে কবর ইয়া হয়ে আসে, দুদিক থেকে মিলে আসে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বাঁচত তাহলে এই বাচ্চা বেঁচে যেত দম্মাতুল কবর থেকে, কবর দুদিক থেকে মিলে যাওয়া, মিশে যাওয়া থেকে বেঁচে যেত। কবরে যখন রাখা হয় তখন কি হয়? প্রথম মানজিলের অবস্থাটা কি? প্রথম যে কবর রাখা হয় তার অবস্থানটা কি? কবরে যখন প্রথম রাখা হয় তখন দুইজন ফেরেশতা আসে, একজনের মুনকার, একজনের নাম নাকির। কখন আসে সেটা? আসলে কবরে না রাখলেও সেটা আসে, বুঝছেন কিনা? অনেকে বলতে পারেন যে কবর রাখবো না তাহলে, অথবা বলতে পারেন যে পানিতে ছেড়ে দেবো, অথবা পোড়ায় বাতাসে উড়াই দেবো, কোনো লাভ হবে না। যেখানে রাখেন না কেন আল্লাহ সেগুলিকে এক করতে সক্ষম কিনা? করবেন। ওই রখনই রেখে চলে যাবে, রেখে না দিয়ে বলে আমি সামনে তাকিয়ে থাকবো, তাও মাপ নাই। অর্থাৎ যখনই সে মারা যায় তারপরেই নির্দিষ্ট সময় যেটা আমরা নির্ধারণ করতে পারবো না। যে বর্ণনা আসছে যে ওয়াইন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহি, মানুষরা চলে যাবার সময়েই সে তাদের জুতের শব্দ শুনতে পায়, তখনই ফেরেশতা চলে আসে। এটা অর্থ খুব অল্প সময় বোঝানোর জন্য সেটা আসছে। এই জন্য ফ্রিজে রেখে দিল, ফেরেশতা কিন্তু ওখানে চলে আসবে, তাকে প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্ন তো তাকে করাই হবে। একটি হচ্ছে কি, মা রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নাবিকে। এই তিন প্রশ্ন প্রেসিডেন্টকেও করা হবে, প্রধানমন্ত্রীকেও করা হবে, প্রধান উপদেষ্টাকেও করা হবে।
একজন সাধারণ রিক্সাওয়ালাকেও করা হবে, পয়সাওয়ালাকেও করা হবে, কেউ মাপ নাই। এই তিনটি প্রশ্নের উত্তর যদি দুনিয়াতে সে যথাযথভাবে করে থাকে, তাহলে কাজগুলি করে থাকে, উত্তর অটোমেটিকলি দিতে পারবে। নাহলে মুখস্থ করলে কাজ হবে না, ক্যাসেট বাজাইলেও কাজ হবে না, ক্যাসেট বাজাইলেও সেখানে কাজ হবে না। উপর থেকে কেউ কেউ আছে, উপর থেকে তাকে জবাব মনে করাই দেয়। দুর্ভাগ্য এদের জন্য, জবাব মনে করানো জিনিস না। আপনি উপরে কি বলতেছেন, কবরের নিচে এটা শুনবে, কোথায় পেলেন আপনি? আপনি শুধু আল্লাহর কাছে চাইতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি তাসবিহ, তার জন্য তোমরা সাবাতের দোয়া করো। প্রশ্ন উত্তর দিতে পারে এই দোয়া করো, প্রশ্নের উত্তর দিতে পারে এই দোয়া করো। আর এই দোয়া করলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিন। ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে কাউলে সাবিত দিয়ে, কাউলে সাবিত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ রাব্বি আল্লাহ, জবাব দিতে পারবেন। দুনিয়ার বুকে, অর্থাৎ এখনো দুনিয়াতে আছে, সে আখিরাত আসে নাই, কবরে অফিল আখিরা, আখিরাতেও সে জবাব দিতে পারবে, অর্থাৎ কাজে লাগবে। আর যারা জালেম তাদেরকে প্রশ্ন উত্তর তাদেরকে দিতে সুবিধা দেওয়া হবে না, কারণ তারা জুলুম করেছে। এই জিনিস মতো শিরক, মুশরিক যারা, কাফের যারা, তাদেরকে প্রশ্ন উত্তর দিতে পারবে না তারা। সারা দুনিয়া শিরকের আখড়ায় ভরে গেছে। আপনাদের পূর্ববর্তী লোকদেরকে দেখেন, আপনার আমার পূর্ববর্তী লোকেরা হয়তোবা দেখেন দুই জেনারেশন পূর্বে গিয়ে দেখেন, বেশিরভাগই কিন্তু শিরকে লিপ্ত ছিল। আল্লাহ যদি কোনো কোনো কারণে তওবা নসিব না করে থাকে, তাহলে কিন্তু আর কোনোদিন ক্ষমা পাবে না তারা। এখন আমরা হয়তো অনেকেই বইপত্র জানছি, বিশুদ্ধ আকীদা জানছি, এই জন্য হয়তো অনেক কিছু জেনে গেছি। একটু চিন্তা করেন তো, আপনার দাদারা পরদাদারা কিন্তু এগুলো জানতে পারেনি। আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকতে হবে, আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকতে ঈমান নিয়ে গেছে কিনা আমরা জানি না। আর ঈমান এমন এক জিনিস, এটা কিন্তু ভালো করে জানতে হবে। ঈমান এমন এক জিনিস, তা লাগবেই, জান্নাতে যেতে হবে। দুনিয়াতে পরীক্ষা হোক বা আখিরাতে পরীক্ষা হোক, পরীক্ষা উত্তীর্ণ হতেই হবে আপনাকে। আর শিরিক এমন এক জিনিস যার পক্ষে কোনো দলিল প্রমাণ নাই। এই জন্য কেউ যদি শিরিক করে ফেলছে দুনিয়াতে, তার কিন্তু আর রক্ষা নাই, তার কিন্তু আর রক্ষা নাই। এই জন্য শিরিক যেন না হয়, কুফর যেন না হয়, বড় কুফর না হয়, বড় শিরিক না হয়, বা শিরিক বলতে না হয়, ছোট শিরিক সহ নেফাক যেন না হয়, এটা সারা জীবন আপনি প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এটার পিছনে।
দুজন ফেরেশতা আসে, এই দুজন ফেরেশতা আর এদের ইয়া কেমন, দেখতে কেমন হবে? হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসওয়াদানি আজরাকান, কালো হবে এবং নীল হবে। ভীতি দেখার ভয় তো ভয় আসবেই। ফেরেশতাদের চেহারা সুন্দর, সবই সুন্দর, কিন্তু এই অবস্থা আসা কি জন্য? শুধুমাত্র ইমানদার শুধু ভয় পাবে না। ওহম মিন ফাজা ইয়াউমাইযিন আমিনুন লা ইয়াহজুনুহুমুল ফাজাউল আকবার, হাসরের মাঠে যেমন কবরে ইমানদারে এদের দেখে ভয় পাবে না, কিন্তু কাফের দেখে ভয় ভীত হবে। ইমানদার বুঝতে পারবে যে তার জন্য প্রশ্ন উত্তর রেডি আছে, সে টেনশন করবে না। সেখানে প্রশ্ন উত্তর নিজেকেই দিতে হবে, পীর সাহেব দিতে হবে, দিতে পারবে না। রসুল উপর থেকে খাদিজার প্রশ্ন উত্তর দিয়ে দিছে, এই কথা মিথ্যা কথা। এবং এরকম যারা বলে থাকে সবগুলি মিথ্যুক। অমুক হুজুরের অমুক পীর সাহেবে প্রশ্ন উত্তর দিয়ে দিবে, বিশ্বাস করেন ওখানে গেলে কিছুই পাবেন না, মাঝখানে ইমানটা শেষ করে ফেলছে। ওখানে গেলে শুধু পাবেন কি? আযাব আর গজব, আযাব আর গজব সেখানে। কারণ আপনি তো ইমান নষ্ট করে গেছেন যে পীর সাহেব আপনার প্রশ্ন উত্তর দিবে, যে কথা আল্লাহ আল্লাহ রসুল বলেন নাই আপনি কেমনে সেটা বললেন? কেউ কেউ শিখিয়ে দেয় যে আপনি বলবেন আল্লাহ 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 আল্লাহ, আপনার জিজ্ঞাসা করতে না পারে যেন। দেখি দুনিয়া ঠাট্টা মস্কারি হয়েছে। দুনিয়ার জীবন আপনি যেভাবে হচ্ছে হিলা করবেন, আখিরাতের জীবনে হিলা করে বাঁচে যাবেন। কেউ কেউ বলে যে বিভিন্নভাবে আপনার প্রশ্ন উত্তর পীর সাহেব দিয়ে দিবে। হ্যাঁ, ওই ভয়াবহ অবস্থা পীর সাহেবের নিজের জবাব কে দিবে আগে চিন্তা করা দরকার। কোনো ব্যক্তি আরেকজনের জবাব দিবে না, প্রত্যেকেই রাব্বি আল্লাহ জবাব দিতে হবে যদি পারে। দ্বীন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেকে রেডি রাখতে হবে।